তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমরা সবাই কাপড় কিনছি। এই যে ময়নাটা।
বাবা বিয়ে করে দিলাম বাসর ঘরে, তাহলে আমি
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আমরা ঈদের কিছু বাজার করছি, আপনাকে দেখাবো। তো আবেদার জন্য স্পেশালভাবে গিফট। তো এই যে দেখেন কি কি বাজার করলাম। এই যে দেখেন আমার ব্যাগের মধ্যে রয়েছে আপনার খালি কাপড় চোপড়, ময়নার নিগে আর আবেদার নিগে, আর আমার কিছু আছে দেখাই। আবেদা কো, এই যে
কিনে সারপ্রাইজ
দাঁড়া, সারপ্রাইজ ঈদের জন্য।
ঈদের জন্য।
ওমনি নাও, অম্বুর নাও, ওই চোখে নাও, বাই করো।
এটা কার ময়না দিলমা
দা আমি আডা করে দিই, এটা ময়নার ফরক। ময়না অম্বুর বহ, যাও বহ নে বহ।
দেখেন আপনারা,
ময়নার ফরক দেখেন, পিন্ধো তুমি ওটা খুলা পিন্ধো, দেখা পিন্ধে। তো প্রিয় দর্শক, ময়নার জন্য কাপড় আবেদন দিকে এই যে দেখেন, আবেদার চয়েস হয়েছে না আল্লাহ জানে। এই যে দেখেন এই একটা দেখি আর করো, আর নতুন মডেলের
নতুন মডেল,
নতুন মডেলে
একটা বেরিয়েছে। এই যে দে,
এটা নতুন মডেল।
হ্যাঁ এই একটা, দুইটা আরো আছে না। আর আপনার
এনে কি আমি তুলে তুমি তুমি যে নামছে
এই তুইলা মিলা আর কি। আর এই যে এটা হলো আমার নিকে, এই যে আমার।
চেনটা লাগাই দাও,
আর এই যে
ময়নার এই আমার কাপড় আর মনে করো কেতে না, এই যে এনে আওটা নিত খাবে নিত,
ম্যাচিং ড্রেস দুই বা দুই চলবো, গরমের দিন মানে মানাইছে। তারপরে
আমাকে বান্ধুম
উম খাবালে ভালো লাগে তো।
এই যে ব্লাউজ দুইটা দশে,
হাতা লম্বা, হাতা লম্বা
আর সব বাইকের দেখো হাতালাম বানাই না,
বিলাস দিয়ে তো কাপড় দিয়ে মিলল না।
না আমি অন্যতে আনছি, ব্লাউজ দিয়ে কাপড় দিয়ে মিলে নেই। ওই সাইজের ছোট না আমার তো নাইকের দোকানে, ওরা দোকান ঘুষ বিছরাইতে বিছরাইতে দুইটা মাত্র ব্লাউজ পাইছি।
আর এটা কার সারপ্রাইজ?
ওটা আমার পাঞ্জাবি। দুই কাপড় খুলেছেন, এই যেটা
আগে না তো ওটা দরকার না।
এটা
ওই যে কাপড় খুলে দেখো, দোকানদার খুলে দেখো, হঠাৎ টুটা ফোটা বেড়ে ঘুরে নিয়ে গেছে।
এই যে আব্বু কিনছি, কিনছি,
পিনছাও তোমার তো ভালোই দেখা যায় দেখি, ঈদে পিনতে যাবে, খুলে থাক দাও। ময়নার কাপড় এই যে দেখেন, ময়নার ফরক আর আবেদার এই যে এডি আনছি, এটা আমার একটা পাঞ্জাবি আনছি নে। আর এই যে আবেদার এটা একটা পেটিকোট, তারপরে আপনার দুইটা ব্লাউজ, দুইটা কাপড় তৈরি। এই যে একটা কাপড় দেখেন,
এটা আমার, আমি
দেখি এটা ধরছে খুব গা করছে দেখি। মানে তুমি হরো, তুমি বসে থাকো,
তুমি না বিলাস দেখতে তোলাও,
এদের বের করো দেখি কাপড়টা দেখো।
এটা দেখতে কাছে
হ্যাঁ বের করো,
আমি এটা বাকি
পছন্দ হয়েছে না নাই দেখো,
বুঝতে হবে নাকি
বের করো ভালো করে দেখো দেখি।
কোনো আনসাও মনে হয় তুলে
এই যে দেখেন, হ্যাঁ এনে আবার থাকে,
এত লম্বা, আমরা মানুষ ভাই সমান।
এনে মডেলই কাপড়, লম্বা চড়া কাপড়। এই দেখেন,
কোন কালার বলছে এটা কাপড় বেশি এটা।
কোনটা স্ট্যান্ডার্ড কাপড় ডাইরেক্ট। আর ওটা বেকার আছে দেখি, নিউ মডেল বাড়িছে।
হ্যাঁ
New model.
তো প্রিয় দর্শক, ঈদের উপলক্ষে আমরা কাপড় চোপড় কিছু নিছিলাম না, তো এই যে নিলাম দেখেন। তো আমি আমার অত কিছু লাগে না। এটা এম্ব্রয়ডারি আলা দেখো, এই যে ফুল আলা, এই যে ফুল দিয়ে আলা দেখো।
এটা শাড়ি,
কোনটা ওটা পিনতে দেখা হচ্ছে দেখি বা দেখা যায়,
এটা ভালোই দেখেন যাবো।
পিন্দো
দুই পাশে বাচ্চা দিছি এখন বিলে পিন্দে।
আমারটা এনে তুই
ও তো পিনতে দেখাও।
হুম
দেখেন কাপড়ের ডিজাইন গুলো পুরো ভালো আছে দেখেন। এই যে
মা এটার মধ্যে এটা কিন্তু
কি
কথা কোনা কে পছন্দ হয়েছে না সেটা কাও
নিয়ে বেরবা নিয়ে এত দামে দামে কাপড় আনে।
দেখি। আজকে মরলে কালকে হবো দুই দিন।
গরিব মানুষ, পয়সা পাতির কথা আছে না।
দেওয়া আছে কাপড় কেনা ঠিক আছে না নাই, ভালো আছে না?
ভালো আছে।
তো বন্ধুরা আমার পাঞ্জাবিটা আপনাকে দেখাই। আমি পাঞ্জাবিটা আনতে ই করিনি দেখি, এটা ব্যাগ আছে মানে এই যে আমার পাঞ্জাবি দেখেন, দেখি মেলাও মেলাও,
পিন আছে,
এটা পিন মারা আছে, আর পিনটা খুলেছে দেখি পাঞ্জাবিটা। দর্শক এই যে দেখেন দুই মাস ছাও কাপড় কিনছে দেখেন, নতুন কাপড়।
আজকে ঈদের কাপড় কিনছি আমরা, ঈদের কাপড়।
হ্যাঁ এই যে দেখেন দুইজনে ম্যাচিং ড্রেস প্রায়। এই যে দেখেন, তো আর একটা আছে। তো এই ড্রেস আর কিরকম লাগছে কোন কমেন্টে।
এটা কাপড় কিরম লাগছে আমারে কমেন্ট করে বলবা। আরেকটা কাপড় কিনবো, আরেকটা কেমন লাগে ওটা কমেন্ট করে বলবা।
আর এই জায়গায় ময়নার ময়নার হাজন কাজন কর নাই তো, মানে রাতি লাগতেছে না। আর বন্ধুরা এখন আপনার রাত হইছে ইফতারের পরে এই আর কি, মানে ভিডিও কোয়ালিটি অত ভালো নাই। আর এই যে আরেকটা আছে দেখেন, এটা পিনলে দেখি কিরকম দেখা যায় ওদের। আর এই যে এটা হলো ফটো দেখেন, এই যে ময়না ধরছে ফটোটা দেখি, তুমি ফটোটা ধরো।
এই যে ফটো, এটা ফটো, এই যে এটার ফটো, আর
এই যে দেখেন ওটার ওটার কাপড় এই যে পিনলাম এটা দেখ উঁচা করো মা। হ্যাঁ এই যে দেখেন,
এই যে আরেকটা কাপড়, এই যে
তো দেখেন ভালোই সুন্দর লাগছে। আর এই যে এটা পিনবার হয়েছে দেখি, এটা পিনলে ওদের কিভাবে দেখা যায়।
এটা কেমন লাগছে?
হ্যাঁ ভালোই লাগছে,
হ্যাঁ
নিউ নিউ ডে
ভালোই লাগছে। তাহলে এখন ওটা পিনতো,
এখন এটা পিনবো, এটা পিনলে
ওটা পিনতে দেখো
হয় না।
একবারে মন কয় হ্যাঁ বিয়া করে আনলাম।
বাবা বিয়ে করে দিয়ে বাসর ঘরে তাহলে আমি।
হ্যাঁ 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 আচ্ছা, আমি এটা কিন্তু দেখি দাদা। প্রিয় দর্শক, এই যে দেখেন আরেকটা কিনছে, সবথেকে আমার কাছে এটা ভালো লাগছে, এটা এটা হ্যাঁ, এটা এটা মানাইছে ভালো।
হ্যাঁ এটা ভালো লাগছে
তোমারে
ওটার থেকে।
হ্যাঁ, ওটার থেকে আগেরটার থেকে এটা মানাইছে ভালো। দেখেন কি সুন্দর আবেদার, বাহ বাহ।
আজকে আমার কপাল ফুটছে, আমার জামাই আমার দুইটা কাপড় আইনে দিছে, এত খুশি করছি এবার ঈদের মধ্যে দুইটা কাপড়, দুইটা বিলাস, দুইটা ছায়া, একেবারে
এই হ্যাঁ বাবা, আবেদার ঘুরছি দেন ঈদের কাপড় ভাই,
ঈদের কাপড় পেয়ে আমার মন ভইরা গেছে গা।
আল্লাহ।
আমার গিফট আমার জামাই
তো প্রিয় দর্শক, আমরা ধরেন যে সবাই কাপড় চোপড় নিলাম আর কি, ধরেন ময়নারও দিছি, মানে আমারও দিছি, আমি নিছি দেখেন। তো আমার থেকে আমার কাছে এই কাপড়টা বেশি ভালো লাগছে, এটা আমি চয়েস করছি এটা।
চুমুন
আগে ময়না খালি চুমা খেতেছে, আমার অনেকগুলো ভালো সুন্দর ধ্যান যায়। আমার বর আয়া পড়ছে, আমার বর,
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমরা সবাই কাপড় কিনছি। এই যে ময়নাটা, এটা আবেদার তো দুইটা, আমি খালি পাঞ্জাবি নিছি আর কিছু নিনি।
আমার বর আমার মন খুশি করছি আমার বর আজকে।
আমার অন্ত স্টাইল মিস্টাইল হতো নাই, আরে আমার তো স্টাইল স্টাইল নাই, আমার তো একটা নিলেই চলে। তো আমি পাঞ্জাবি ধরেন আমার আরো আছে বাড়িতে, নামাজ নামাজ পড়া নিয়ে নিছি। তো এটাও ধরেন যে বললাম যে এবার বহুত দিন পরে নিলাম আর কি,
তোমার দুইটা হইলো পাঞ্জাবি।
দুইটা হইলো পাঞ্জাবি আমার। ময়না তো কাপড় আরো আছে, ভালো ভালো কাপড় আছে ময়নার, এর থেকে দামি তো আছে আপনার।
আর কি কু চকে বুঝাই
হ্যাঁ, আর এই যে দেখেন,
সকেশ বুঝাই মনের কাপড়।
এই যে দেখেন নতুন বউ আবার বিয়ে করে আনলাম।
আমার বর আমার বিয়ে করে দিয়ে এলো আজকে, বলে নতুন কাপড় দিয়ে।
তো এই যে দেখেন, তো এর আগে যেটা দেখছেন কাপড়, আমার কাছে তো এটা বেশি ভালো লাগছে।
এই যে জিডে
এটা এটা থাও সাইড করে থাও। তো এটা আমার কাছে বেশি ভালো লাগছে, দেখেন আপনারা। তো আবেদারে কাপড় কিনলে
কমেন্ট কার কোনটা যে ভালো লাগছে ওটা কমেন্ট করে বলবেন সে।
কার কোনটা ভালো লাগে আপনারা ই করবেন আর কি, জানাবেন। আর এই যে এই কাপড় যে কিনছে এটার ফটো হইলো এই যেটা দেখেন, এই যেটা
নাম জানি কে ফটো
ফটোর নাম তো লেখা নাই গো, এই যে দেখছেন। আর আর একটা যে কিনছে এটার কাপড় এই যে, এই যে এই দুইটা কাপড় আবেদার আনা হয়েছে এবার ঈদের মধ্যে দেখেন।
দোকানে লোক দিছে।
তো আমার কাছে সবথেকে এটা ভালো লাগছে।
আমার আর একটা আছে আবার কালো রে না গো, আর
হ্যাঁ,
হ্যাঁ
একটা আছে মা কিনে দিছে, এখন তুমি কিনে দিলা, তার মধ্যে কাকা দুইটা কিনে।
তো প্রিয় দর্শক, এখন তার মানে আপনার আরো ভালো দেখা তো আপনার এই যে ভিডিও কোয়ালিটি একটু খারাপ হইতে পারে, কারণ হলো আপনার এখন রাত হইছে, লাইটের পর যে হইতেছে ওইটুকুই।
রাত হচ্ছে এই জন্য।
তো আমরা সবাই ইফতার টিফতার করার পরে আপনার এই কাপড় পিন্দা দেখাইলো। আর আমি পাঞ্জাবি নিচে দেখতেছেন। তো আজকের ভিডিওটা
বরটা কেমন দেখা গেছে এত আপনি কমেন্ট করে বলবেন সে।
হ্যাঁ তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।